Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে জাস্ট এই ইনসার্ট ট্যাবের মধ্যে এসে টেক্সট এর মধ্যে টেক্সট বক্স এর কাজ আমরা শিখে নেব। পাওয়ার পয়েন্টে কীভাবে আপনি ব্যবহার করবেন টেক্সট বক্স, তার সঙ্গে হেডার ফুটার, তার সঙ্গে ওয়ার্ড আর্ট, তার সঙ্গে date and time, slide number, symbol R object. তো এই টেক্সটের মধ্যে এইগুলোর কাজ আমরা শিখে নেব খুব সহজেই। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দিতে গেলে পার্ট বাই পার্ট আপনি কিভাবে প্রত্যেকটি ফাংশন ব্যবহার করবেন প্রতিটি বিষয়ে ভিডিও আসবে। এর আগেও আমরা ভিডিও আপলোড করেছি, যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করে পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো চলুন আজকে আমরা একের পর এক ভিডিও আপলোড করতে চলেছি। নেক্সট আমরা আজকে এটা শিখতে থাকি। তো এর পরবর্তী আরও ভিডিও আসবে, যেমন মিডিয়া ক্লিপস বা এরপরে design, animation, slide show, review view, প্রত্যেকটি ভিডিও আপনি দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। চলুন দেরি না করে আজ আমরা ইনসার্ট ট্যাবের মধ্যে টেক্সট এর মধ্যে এই ফাংশনগুলো শিখে ফেলি খুব সহজে। প্রথমে আমরা পার্ট বাই পার্ট শিখব। প্রথমে রয়েছে টেক্সট বক্স। তো পাওয়ার পয়েন্টের টেক্সট বক্স আপনি ক্রিয়েট কীভাবে করবেন চলুন শিখে ফেলি। এর আগে আমরা ওয়ার্ডে বা এক্সেলে অলরেডি টেক্সট বক্স কীভাবে ইউজ করতে হয় সেই বিষয়ে ভিডিও আপলোড করে দিয়েছি, তো কাজ কিন্তু একই। তো টেক্সট বক্সে আপনারা কী করবেন, জাস্ট এখানে দেখুন একটা আমি what is computer monitor এই ব্যাপারে লিখে রেখেছি মনিটর সম্পর্কে, এবং তার সঙ্গে এখানে এই অ্যাকশন বাটন এটা আমরা তৈরি করে রেখেছি, মানে নেক্সট বাটন, এটা নেক্সট ইন্ডিকেট করা আছে, কেমন। এর আগের ভিডিও অ্যাকশনের সম্পর্কে আমরা শিখিয়েছি, দেখে নেবেন ভিডিওটি আরও ক্লিয়ার হবে। তো যাই হোক, এখন মোদ্দা বিষয় যেটা হলো যে এখানে what is computer monitor এই একটা টেক্সট রয়েছে। তো এছাড়াও আমি কিছু এখানে কিছু লিখতে চাইছি, কেমন, মানে যে কোনো জায়গায় এই পেজটির মধ্যে আপনি যদি লিখতে চান তার জন্য টেক্সট বক্স আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেন, এরপর দেখুন এরকম একটা অ্যারো বাটন আসবে, এটা আপনি যেখান থেকে ড্রাগ করবেন সেখানেই কিন্তু লিখতে পারবেন। তো আমি এই মুহূর্তে এখানে ড্রাগ করতে চাইছি ঠিক এই সাইডটাতে, তো এইভাবে ড্রাগ করলাম, যতটা লিখবো ততটা আমি এইভাবে ড্রাগ করলাম। এরপরে আমি এখানে লিখলাম, ধরুন জাস্ট আপনাদের এক্সাম্পল আমি এখানে দিচ্ছি কম্পিউটার, কম্পিউটার লিখলাম, আর আমি এখানে কিছু লিখলাম না। এরপরে জাস্ট আমি পাশে ক্লিক করব, দেখুন এখানে টেক্সট বক্সের মাধ্যমে আমি কিন্তু লিখে দিলাম। আমি যেখানে খুশি লিখতে যদি চাই তাহলে কিন্তু আমরা ইনসার্টে গিয়ে এই টেক্সট বক্স ইউজ করব, বা এটাতে ক্লিক করলে আপনি আবার এটাকে এডিট করতে পারবেন, বা এইভাবে আপনি প্লাস আইকনটি আসবে, এটার মাধ্যমে আপনি এটাকে যেখানে খুশি কিন্তু এইভাবে সরাতে পারবেন। তো চলুন আমি এখানটায় রাখলাম, কেমন, এই যে এখানটায় কম্পিউটার লিখে দিলাম এইভাবে। বেশ, টেক্সট বক্সের কাজ কিন্তু আমরা শিখে নিলাম। তো এরপরে আমরা চলে যাচ্ছি হেডার ফুটার। তো এই হেডার ফুটারের কি কাজ, চলুন হেডার ফুটারে মানে হেডার মানে এই উপরের দিকে আপনি কিছু লিখতে পারেন, আর ফুটার মানে নিচের দিকে আপনি কিছু লিখতে পারেন, যেটা প্রতিটি স্লাইডে এখানে দেখুন এখানে রয়েছে চারটে পেজ আছে। তো এই চারটি পেজের প্রতিটি পেজে যদি আপনি হেডার ফুটার দিতে চান, মানে শেষে এবং উপরে এইভাবে যদি আপনি লিখতে চান তাহলে হেডার ফুটার ইউজ করবেন। এটারও ব্যবহার আমরা ওয়ার্ড এক্সেলে শিখে নিয়েছি। তো চলুন এটাতে ক্লিক করলাম, ক্লিক করে এই যে স্লাইড এখানে আমরা চলে আসবো, এখানে ইনক্লুড অন স্লাইড, তো ডেট অ্যান্ড টাইম এখানে আমরা চেকবক্সে টিক দিয়ে দেবো।
আপডেট অটোমেটিকলি যদি আপনি রাখতে চান তো রাখতে পারেন, কিংবা এই অ্যারো বাটনে ক্লিক করতে পারেন। আপনি এখান থেকে যে ফরম্যাটটি পছন্দ সেই ফরম্যাটটি ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে এই যে Monday February 26 2024 date and time bar যেগুলো রয়েছে, ধরুন এটাই আমি ইউজ করব। তো এই ফরম্যাটটি রাখলাম ডেট অ্যান্ড টাইমের। এখান থেকে ল্যাঙ্গুয়েজ ইংলিশে রেখে দেবেন। আর এখান থেকে স্লাইড নাম্বার মানে কটা স্লাইড আপনি এখানে নিয়েছেন সেই স্লাইড নাম্বারটা পেজের এই কোনায় থাকবে। সেটা যদি আপনি মানে ফুটার হিসাবে দিতে চান অবশ্যই আপনি এখান থেকে স্লাইড নাম্বার এখানে চেকবক্সে টিক দিয়ে দেবেন। এরপর রয়েছে ফুটার, এই ফুটার আপনি কি লিখতে চান সেটা এখানে লিখবেন। যেমন আমি এখান থেকে লিখছি জাস্ট এক্সাম্পল ক্লাস লিখলাম, কেমন, ফুটারের নিচে থাকবে। এরপরে দেখুন এখানে অপশান পেয়ে যাবেন অ্যাপ্লাই টু অল আর অ্যাপ্লাই। অ্যাপ্লাই to all মানে যতগুলো স্লাইড রয়েছে প্রতিটি পেজে কিন্তু এই মানে এই হেডার ফুটার এটা কিন্তু ফাংশনটি সেট হয়ে যাবে। আর যদি একটি মাত্র যে পেজে আপনি রয়েছেন বর্তমানে সেই পেজেই এটা করতে চান তাহলে অ্যাপ্লাই ক্লিক করবেন। তো আমি প্রতিটি পেজে করব, তার জন্য অ্যাপ্লাই টু অল এখানে ক্লিক করলাম। ক্লিক করলে ভালো করে দেখুন এখানে হাইট মানে আবছা কালারের কিন্তু মানে ফুটার সেট হয়ে গেছে। আপনি চাইলে এইভাবে জাস্ট এই হেডার ফুটারে গিয়ে আপনি কিন্তু এই নোটস অ্যান্ড হেডার এখানে গিয়েও কিন্তু আপনি এই যে হেডার ফুটার এখানে কিছু লিখতে পারেন। হেডার আমি কম্পিউটার বাংলা আর ফুটারে ক্লাস লিখেছিলাম। যাই হোক, এটা আপনি এইভাবে অ্যাপ্লাই টু অলে গিয়েও কিন্তু হেডার ফুটার সেট করতে পারবেন। তো এখানে দেখুন এই যে মন্ডে ফেব্রুয়ারি 26 2024 এই ডেট টাইম উঠে গেছে, বার উঠে গেছে, এখানে computer bangla class এটা উঠে গেছে। আর এখানে পেজ নাম্বার, যেমন আমি এটা 1 নাম্বার স্লাইড রয়েছি, এটা দেখুন 3 নাম্বার স্লাইডে চলে এলাম, এটা 4 নাম্বার আর এটা হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে। এখানে পেজ নাম্বারও উঠে যাবে এইভাবে। তো এটাই হলো হেডার ফুটারের কাজ। এরপর আমরা চলে আসছি এখানে ওয়ার্ড আর্ট এর কি কাজ। তো ওয়ার্ড আর্টের কাজও আমরা শিখে নিয়েছি। এখান থেকে যে ফরম্যাটটি আপনার পছন্দ সেই ফরম্যাটটি বেছে নেবেন। যেমন আমি এই ফরম্যাটটি বেছে নিচ্ছি, এই যে এই ফরম্যাটটি বেছে নিলাম। এরপরে জাস্ট এখানে you text here এখানে এই অপশানটি চলে আসবে, আপনি জাস্ট এখানে লিখতে পারেন। তো এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কিন্তু একইভাবে প্লাস আইকন দিয়ে এটাকে আমি এই উপরে সরিয়ে নিয়ে গেলাম। এরপর এখানে আমি লিখলাম ধরুন জাস্ট এক্সাম্পল, এটাকে ব্যাকস্পেস দিয়ে আমি মুছে দিলাম। এইভাবে ব্যাকস্পেস দিয়ে মুছে দিয়ে আমি এখানে লিখলাম কম্পিউটার, ঠিক আছে, computer class, computer class লিখলাম। এরপরে আপনি চাইলে এখান থেকে এই ফরম্যাট অটোমেটিক আপনি এখানে যখন সিলেক্ট করবেন অটোমেটিক এই ফরম্যাটটি এখানে ট্যাবটিও মানে এনেবল হয়ে যাবে। এখান থেকে যে ফরম্যাটটা আপনার পছন্দ সেইটিকে কিন্তু ইউজ করতে পারবেন। দেখুন এখানে যেমন রয়েছে, এখানে আমি এই যে সেভ স্টাইলে চলে এলাম, এখান থেকে যে স্টাইলটি আপনার পছন্দ সেই স্টাইলটি কিন্তু এইভাবে আপনি ক্রিয়েট করতে পারেন। যেমন আমি এই স্টাইলটি নিলাম, কেমন বেশ। এরপরে একইভাবে এখান থেকে সেভ ফিল রয়েছে, আপনি কিন্তু এইভাবে কালারও দিতে পারেন। যেমন আমি যদি এই রেড কালারটি দিয়ে দিতে পারি, কিংবা কোনো কালার না চাইলে নাও দিতে পারি। এখান থেকে আপনি পিকচারও ইনসার্ট করতে পারেন, বা এখান থেকে এই গ্রেডিয়েন্টাল টেক্সচার এখান থেকে এগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন, কেমন ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। আর শেপ আউটলাইন, আউটলাইনের কালার আপনি এখান থেকে দিতে পারেন। যেমন আমি এখান থেকে যদি রেড কালারটা দিতে পারি এইভাবে। আবার একইভাবে আউটলাইনটা কতটা মোটা হবে সেটা আপনি এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। যেমন আমি এইটা দিলাম, বেশ, এরপরে সেভ এফেক্টস, এখান থেকে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা এফেক্টস আপনি নিতে পারেন। যেমন আমি এই এফেক্টসটি নিলাম, এখান থেকে অনেক 3D rotation রয়েছে, ঠিক আছে। আপনি যেটা কিন্তু ইউজ করতে চাইছেন সেটা এখান থেকে আপনি ইউজ করতে পারেন। আমি এটাই দিলাম। বেশ, একইভাবে দেখুন এখানে ওয়ার্ড স্টাইলও চলে এসছে, আপনি যে স্টাইলে এটাকে ইউজ করতে চাইছেন সেটা কিন্তু এখান থেকে দিতে পারেন। আমি যেমন এটাই যদি নিই, এইভাবে কিন্তু লিখতে পারেন বা দিতে পারেন। আর টেক্সটের যে স্টাইল মানে ফিল, সেই কালারটি আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। আমি ইয়েলো দিলাম এইভাবে। আর টেক্সট আউটলাইন আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারেন, আমি এটা দিলাম। আর টেক্সট এফেক্টস আপনি চাইলে এখান থেকে, যেমন আমি এখান থেকে জাস্ট এই গ্লোতে গিয়ে এটাই দিলাম, কেমন, এইভাবে আপনি ইউজ করতে পারেন। আর এটিকে আপনি চাইলে ব্রিং টু ফ্রন্ট, মানে এই যে আমি text what is computer monitor এটা লিখেছি, তো একইভাবে আমি এখানে নিয়ে চলে গেলাম। দেখুন computer bangla class এটা উপরে চলে এসেছে। আমি যদি এই লেখাটিকে এই টেক্সটের মানে ভিতরে নিয়ে যেতে চাই আর এই টেক্সট যেটা লিখেছিলাম সেটা উপরে আনতে চাই, তাহলে ব্রিং টু ফ্রন্ট এখানে ক্লিক করব, এটা অটোমেটিক এটা ফ্রন্টই আছে। সেন্ড টু ব্যাকে ক্লিক করব, তাহলে এটা ব্যাকে চলে গেল। What is computer monitor এই লেখাটি কিন্তু উপরে চলে এলো, ঠিক আছে। আর এটা হচ্ছে সিলেকশন প্যান, এখানে কিন্তু সিলেকশন প্যান ওপেন হয়ে যাবে। আপনি চাইলে আপনার যেটা খুশি এখান থেকে হাইড করতে পারবেন। এখানে ক্লিক করে, যেমন আমি চাইলে এই যে চোখের আইকনগুলো রয়েছে এখানে ক্লিক করে আপনি যেটা খুশি সেটা কিন্তু এখান থেকে হাইড করতে পারেন। দেখুন এখানে কিন্তু এভাবে হাইড করে দিতে পারেন, সম্পূর্ণটাই হাইড হয়ে গেছে। আবার সবগুলো যদি দেখতে চান তাহলে জাস্ট এখানে টিক দিয়ে দেবেন, তাহলে কিন্তু সবগুলো এখানে এনেবল হয়ে যাবে, বা শো অলে ক্লিক করে দেবেন, সবগুলোই কিন্তু এইভাবে চলে আসবে। এটাই হচ্ছে স্লাইড পেনের কাজ। অবশেষে এটাকে আপনি এইভাবে ক্লোজ করে দিতে পারেন। এটা ইনসার্টে গিয়ে এটাই হচ্ছে স্লাইড পেন। এখান থেকে চলে আসছি ডেট অ্যান্ড টাইম, যেটা হেডার ফুটারে গিয়ে আমরা এখান থেকে ডেট অ্যান্ড টাইম করেছিলাম, সেটা ওই ডেট অ্যান্ড টাইমে ক্লিক করলে ওই একইভাবে হেডার অ্যান্ড ফুটারে চলে যাবেন, ওই কাজ একই, এটা আর কিছু আর দেখার নেই। আর স্লাইড নাম্বার, প্রতিটি স্লাইডের নাম্বার যদি আপনি দিতে চান ওই হেডার ফুটারে যেটা দেখিয়েছিলাম স্লাইড নাম্বার এখান থেকে দেওয়ার জন্য, সেটা কিন্তু ওই একই কাজ। Date and time, slide number, header footer এগুলো ওই একই ফরম্যাটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর সিম্বল, ধরুন এখান থেকে আমি একটা সিম্বল ক্রিয়েট করছি, তাহলে এই সিম্বলে ক্লিক করব, টেক্সটটা সিলেক্ট করার পর এখান থেকে যেটা খুশি আমি সিম্বল কিন্তু ইউজ করতে পারি। যেমন এখান থেকে 0 1 2 3 বা যেটা খুশি আমি এখান থেকে নিতে পারি আর ইনসার্ট করতে পারি, ঠিক আছে। আবার ধরুন আমি এইটা নিলাম, অ্যান্ড সাইন ইনসার্ট করলাম, আপনার যেটা দরকার সেটিকে নেবেন, ইনসার্ট করবেন, দিয়ে ক্লোজ করে দেবেন। দেখুন এইভাবে কিন্তু এখানে চলে এসছে সিম্বলটা। আর অবজেক্টের কাজ হচ্ছে আপনি কোন অবজেক্টে এটিকে সেভ করতে চাইছেন। যেমন এখানে দেখুন আমি ক্রিয়েট ফ্রম ফাইল করছি, এখান থেকে ফাইল ব্রাউজ করে আমি সিলেক্ট করতে পারি, সেভ করতে পারি। এবার এখান থেকে যেমন অ্যাডোবে PDF XML document হিসাবে সেভ করতে পারি, সেটা আপনি ক্লিক করে এখান থেকে ওকে করলে সেটা কিন্তু সেইভাবে আপনার সেভ হয়ে যাবে। তো এটাই হচ্ছে সম্পূর্ণ টেক্সট এর মধ্যে কাজ, যেমন text box, header footer, order, date and time, slide number, symbol, object. আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আর একবার দেখবেন, আরও কিছু অবশ্যই কমেন্ট করবেন যদি কিছু অসুবিধা হয়। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন পাওয়ার পয়েন্টের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।